মিথ্যে কথা আর এই করা, দাঙ্গা করা। আরে কে দাঙ্গা করেছে বলে দেখান তো, বিজেপি এক জায়গায় দাঙ্গা করেছে দেখান, কেউ দেখাতে পারবেন না। কিন্তু এটাও সত্যি, একবার যদি আমরা ভেবে নি করবো তখন আর কিছু থাকবে না, তাই তো? কিন্তু আমরা করবো না। কেন? আমাদের আমাদের কেন্দ্রীয় কমিটি বলে দিয়েছে আমরা সংবিধান দিয়ে জিতে ওদের পরাস্ত করব, দাঙ্গা করে নয়। যাই হোক, অনেক কথা বললাম। আমি জানি বাবা, আমি জানি ডায়লগ বলতে হবে, আমি জানি, কথাই বলতে দেয় না, বলছে ডায়লগ বলো। হ্যাঁ, বলছি কি কথা পরে বলে এখন ডায়লগ বলবো। যাই হোক, যেগুলো বলে রাখলাম মনে রাখবেন তো, তাহলে ডায়লগ বলবো, ঠিক আছে। এইবার ওই যে সাপের ডায়লগটা বলেছিলাম, তো বলাতে আমার উপর কেস করে দিয়েছিল, বলছিল এটা ডায়লগ বললে নাকি হিংসা বাড়ে। তারা বলছে, যারা হিংসা করে তারা বলছে হিংসা বাড়ে। ভাবতে পারেন, একটা ফিল্মি ডায়লগটা একটু হিংসা হয়। যা কেস করে দিয়েছিল, লড়ে জিতে এসছি, কিন্তু ডায়লগ তো আমি বলবোই, ওই সাপের ডায়লগই বলবো। কে বল? হ্যাঁ, তুই একটু ঘুরিয়ে বলবো। আমি জল ঢোড়াও নই, দেলে বোড়াও নই, আমি জল ঢোড়াও নই, দেলে বোড়াও নই, আমি এমন একটা সাপ যে গর্ত থেকে ছোট ছোট ইঁদুর বার করে নিয়ে আসি। হ্যাঁ, ওটা খুব ইম্পর্টেন্ট, লাশ পড়বে তাই তো, মারবো এখানে। ওটাও একটু ঘুরিয়ে বলবো। তারা চিমটি কাটবো এখানে, আর লাল পিমিরের জল নামে এখানে সেখানে সেখানে। ভালো লাগেনি বল? দারুণ না? হ্যাঁ। নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো তোমাদের সাথে দেখা করার জন্য। আমি খবর পড়ি না, আমি খবর শুনি না, আমি শুধু খবর তৈরি করি। ভালো থাকবেন। আমার একটু ছোট্ট সময়, কেন হেলিকপ্টারকে একদম সময় পৌঁছতে হবে কলকাতা, আমি তো আমার ছেড়ে দিয়ে চলে যাবে। ছেড়ে দিবে কি আছে, আমি এখানেই দেখে যাবো আর কি আছে, কি রে, তাই তো? কিন্তু আমি আসবো, প্রিয়া যদি যেতে আবার আমি আসবো, কিন্তু প্রিয়া আমার খুবই প্রিয় পাত্র। ভালো থাকবেন। আবার আমার সাথে জোর গলায় বলুন তো, জয় শ্রীরাম। একটু কম মনে হচ্ছে, একটু কম মনে হচ্ছে। জয় শ্রীরাম।
জয় অরঙ্গাবাদ, ভালো রাখবেন। একটা গান গেয়েছিলাম আমি অনেকদিন আগে, সেই গানটা মনে হচ্ছে এখন আমাদের সবার জুড়ে গেছে। বসুন বসুন বসুন, একটু একটুখানি। এই ওর গানটা শোন। আরে হেরে গলায় গিয়েছি, দারুণ গিয়েছি। ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা? ওই আমাদের গড়া এই বাংলা আজ কেন হয়ে গেল কাংলা, যদি প্রশ্ন করে বীর নেতাজি কি তার জবাব দেব আমরা? বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। Thank you, ভালো থাকবেন।